সুশি পাওয়া যায়?
দেখো দেখো ভাইয়া মেক করতেছেন আপনি সুশি, এটা কি সুশি মেক করতেছেন?
হ্যাঁ, সুশি। এটা হচ্ছে কি ক্র্যাব সুশি।
চিন্তা করো, বাংলাদেশের স্ট্রিটে তুমি সুশি পাবা। এই যে আপনি রাস্তায় দাঁড়িয়ে সুশি মেক করতেছেন, এই কি কি সুশি পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে crab sushi, squid sushi, octopus sushi, squid sushi and আমাদের বেস্ট সেলিং অ্যান্ড স্ট্রিটে ফার্স্ট টাইম সাশিমি দিচ্ছি আমরা।
আপনার ফুড কার্টের নামটা কি?
আমার ফুড কার্টের নাম হচ্ছে সু সুশি। বেলি রোডের সিদ্ধেশ্বরী গার্লস কলেজের ঠিক পাশেই সু সুশির দোকান।
বাংলাদেশের মানুষ কম যেখানে পায় সেখানেই যায়। রেস্টুরেন্ট থেকে কি আপনি কম টাকায় দিচ্ছেন সুশি?
আমি অবশ্যই স্টুডেন্ট বাজেটে সুশি দিচ্ছি। আমাদের এখানে six piece sushi highest price হচ্ছে দুইশো সত্তর টাকা আর লোয়েস্ট প্রাইস হচ্ছে দুইশো তিরিশ টাকা।
এটা কি মেক করতেছেন এটা?
এটা আমাদের ক্র্যাব সুশি, আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের ক্র্যাব সুশি। এটা মেক হচ্ছে।
আচ্ছা ভাইয়া, এই যে ক্র্যাব, তারপর হচ্ছে টুনা ফিশ, এগুলো কোত্থেকে আনেন একটু বলবেন
এইগুলো সবকিছু গুলশান ডিএনসিসি মার্কেট থেকে আসে, the most expensive market in the Dhaka.
ভাই? আচ্ছা ভাইয়া, আপনি যে সুশি মেক করতেছেন, আপনি কি কোথাও থেকে শিখছেন নাকি এটা নিয়ে পড়াশোনা করছেন একটু বলেন তো?
আমি ডিপ্লোমা ইন কালিনারি আর্টস করা, আমি শাইন থেকে হোটেল ম্যানেজমেন্ট অ্যান্ড বিবিএনএ পড়তেছি অলরেডি।
ও আচ্ছা, ভাইয়া হচ্ছে স্টুডেন্ট এবং ভাইয়া এইটার উপর পড়াশোনা করছে, কোর্স মানে পড়াশোনা করার পরেই হচ্ছে আপনি হচ্ছে স্ট্রিট সাইড এটা নিয়ে কাজ শুরু করছেন।
ইয়া ইয়া
আচ্ছা, আপনার মনে হয় না যে আপনি একটা রেস্টুরেন্ট দিতে পারতেন, আপনি রাস্তায় কেন কাজ করতেছেন?
রেস্টুরেন্ট দেওয়ার কথা ভাবি নাই, কজ স্ট্রিটে আমি বাঙালিয়ান ভাবে সুশিটা ট্রাই করাইতেছি। আমার সুশির মধ্যে আপনি বাঙালিয়ান টেস্ট পাবেন, হাইয়েস্ট ওই টাইপের কাঁচা ফ্লেভার অথবা সুশির সম্পর্কে যে আমাদের ভ্রান্ত ধারণা রয়েছে এটা চেঞ্জ করার জন্য আমি আজকে স্ট্রিটে সুশি নিয়ে আসি। আমি ক্র্যাব সুশিতে স্টার্টিংয়ে rice vinegar, vinegar, alkaline vinegar, sugar and আমাদের বেস্ট একটা সিক্রেট আছে, মশলাটা আমি বলবো না কজ এটাই আমার হচ্ছে গিয়ে ট্যাকটিক্স।
ওকে, আর টুনা? টুনা
টুনা হচ্ছে আমরা can tuna use করি।
ভাইয়া, অক্টোপাস সুশি না আমার খেতে ভালো লাগে না সত্যি কথা, কারণ অক্টোপাস থেকে একটা ব্যাড স্মেল আসে। তো এই অক্টোপাস সুশিটা আপনার এখানে কিভাবে মেক করতেছেন?
ম্যাম, এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকুন, কারণ আমাদের অক্টোপাস সুশিটা ডিপ ফ্রাই রান্না করা হয়, এই কারণে এটা কোনো গন্ধ হবে না, কিচ্ছু হবে না। লাইক অফ অক্টোপাস কালামারি খেয়েছেন ওরকমের টেস্ট পাবেন।
ওয়াও, দেখো কি সুন্দর করে জাস্ট মুহূর্তের মধ্যে হচ্ছে ভাইয়া সুশি মেক করে দিছে। তাদের এত এত ভ্যারিয়েশন ছিল, সব সুশি তো আসলে ট্রাই করা পসিবল ছিল না। আমি নিয়েছিলাম চিকেন সুশি, ক্র্যাব সুশি এবং সাশিমি। চিকেন সুশিটা ওভারঅল আমার কাছে ভালো লাগছে, কারণ হচ্ছে এইটার ম্যারিনেশন যেহেতু আমি চোখের সামনেই দেখছিলাম, আর সাথে ওরা যে সয়া সসটা দিচ্ছিল ওইটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে। অল ওভার ভাইয়ের হাতের খাবার অনেক টেস্টি, খুব রিজনেবলের মধ্যে আমি পেয়েছি, আমার কাছে অল ওভার ভালো লাগছে। অন্যদিকে যদি চিন্তা করি ক্র্যাব সুশিটা কেমন হবে, ক্র্যাব সুশিটা ভাই এক্স্যাক্টলি আমি যেমন চেয়েছিলাম ওরকমটাই হয়েছে, কারণ ক্র্যাবটাকে ওনারা আগে থেকেই প্রি প্রিপেয়ার করে রাখে। আমার কাছে খুবই ভালো লাগছে, কোনো রকমের গন্ধ লাগে নাই। অ্যান্ড then আমি যখন সবচেয়ে ইন্টারেস্ট নিয়ে আমি সাশিমিটা ট্রাই করবো, আসলে অ্যাকচুয়ালি সাশিমি কিন্তু র ফিশ দিয়ে তৈরি করা হয়। সাশিমিতে র ফিশ থাকবে, ওয়াসাবি থাকবে, পিকেট জিঞ্জার থাকবে, সয়া সস থাকবে। সো অল ওভার আমার কাছে ভালো লাগছে, তবে সাশিমিটা আরও একটু বেটার হলে ভালো হইতো, বাট সাশিমিটা কাঁচা কাঁচা ফিশ ছিল তো আমার কাছে অতটা জমে নেই। তবে ভাই ক্র্যাব এবং হচ্ছে চিকেন সুশি জোস ছিল ভাই, খুবই রিজনেবল প্রাইসে। তোমরা যারা যারা রিজনেবল প্রাইসে সুশি ট্রাই করতে চাও, তোমরা চাইলে ডেফিনেটলি সু সুশি এই কার্টটাতে চলে যেতে পারো। সো আল্লাহ হাফিজ, বাই বাই।